আমি মিঠুন বাগ আপনাদের কাছে চলে এসেছি এক অতি পরিচিত একটা স্থান নিয়ে। কি চেনা চেনা লাগছে? হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটি আমাদের অতি প্রিয় গড়চুমুক 58 গেট পর্যটন কেন্দ্র। হাওড়া জেলার এক সুবিখ্যাত পর্যটন কেন্দ্র। সারা বছর পর্যটকরা এখানে আসেন। পরিবার নিয়ে কিছুটা সময় কাটিয়েই যেতে পারেন এখানকার মিনি জুতে। তাছাড়া আছে বোটিং, আছে চিলড্রেন পার্কও। তবে পর্যটকদের মূলত ডিসেম্বর আর জানুয়ারি মাসে ঢল নামে। তবে এখানকার আর একটি আকর্ষণ হলো এখানকার রাস উৎসব। যদিও এটি খুব প্রাচীন নয়, তবু এই রাস উৎসব অল্প সময়ের মধ্যেই খুব জনপ্রিয় হয়ে উঠেছে। মণ্ডপের নির্মাণশৈলী আপনাকে মুগ্ধ করবেই। নানা চোখ ধাঁধানো কারুকার্য আপনার ভালো লাগতে বাধ্য। প্রতিমা সজ্জাও বেশ আকর্ষণীয়। আর আছে বাচ্চা ও বড়দের জন্য নানা রাইডিং, বিভিন্ন ধরনের স্টল, খাবার থেকে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের। আলোকসজ্জাও বেশ আকর্ষণীয়। তাহলে আর দেরি কেন, একদিন চলেই আসুন এই রাস উৎসব দেখতে।